যেই স্বপ্নের বাড়ি যেখানে সে বসবাস করার জন্য ডেকোরেশন করেছিল সেটা শখের স্ত্রীকে দিয়ে দিচ্ছেন।
সেখানে সারা জীবন থাকার জন্যে আমি ওভাবে তৈরি করছিলাম আর কি। থাকো,
এখন সেখান থেকে আপনাকে সে বের করে দিচ্ছেন না আপনি তাকে বের করে দিচ্ছেন?
সে আমাকে বের করে দিয়েছে, কারণ সে তালা মেরে চলে গেছে, তালা খুলে না, আমাকে যেতেও দেয় না। যাক, ওখানে থাকলাম না। হয়তো আমার ওইখানে কোনো রুম খালি করে কোনো ভাড়াটিয়াকে বলবো প্লিজ আমার একটা রুম দিও, আমি থাকবো, এরকম। তো এর বাড়ি যেহেতু তিনতলা চাচ্ছি, যেহেতু আমার তিনতলা এবং নিচতলা তো আমার, এখন দোতলায় তো আর আমি কথা বলতে পারবো না, যেখানে আমরা বসবাস করছি এতদিন। বাড়িটা তো দোতলাটা তো আমি সাজিয়েছিলাম, আমার মতো করেই আমি তৈরি করেছিলাম। করবো আর
আর এটা তো আপনার তাকে প্লিজ বলবেন কারণ কি, মানে কেন এই সেরকম সিচুয়েশন কেন হলো?
তারপর ভদ্রতা হিসাবে আমি ভাড়াটিয়াকে বলবো যে একটা রুম তোমরা খালি করে দাও, আমি এখন থেকে আমার রুমেই থাকবো। যেহেতু
আপনার যে কটা ফ্ল্যাট আছে এখান থেকে ভাড়া কত পান?
আমি 65,000 টাকা ভাড়া পাই মাসে, আমি তুলতে পারি নাই 3 মাস।
আপনি নিজে ভাড়াটা তোলেন?
এই 3 মাসে, এই মাসেও সে তুলে নিয়ে গুলশানে চলে গেছে। আমার খুবই প্রয়োজন, এত প্রয়োজন আপনাকে বললে আপনারা অনেক টিভিতে বলছি যে আমার কিডনিতে একটা ইনফেকশন হয়েছে, মানে ভাইরাস, তার জন্য 3 মাস একটা ট্যাবলেট খেতে বলেছে। আমি আজ পর্যন্ত একটা ট্যাবলেট খেতে পারি নাই, কারণ সে ভাড়া উঠায় নিয়ে গেছে। 65,000 করে 3 মাসে 1,95,000 টাকা, 5,000 টাকা কম 2 লাখ টাকা উঠিয়ে নিয়ে গেছে। আর সে নাকি বলে তাকে আমি বের করে দিছি। আমি লুকিয়ে আছি অন্য বউয়ের কাছে। সে 40 দিন আমাকে জেল খাটালো, তারপর আমি 1 মাস 2 দিন মেডিকেলে, আমি 5 তারিখে ছাড়া পাইছি। এর ভিতরে আমি আমার নতুন বউ প্রেম করছি, সে বউ নিয়ে নাকি লুকিয়ে আছি, দুনিয়ার কথা শুনেছি। সেগুলো তো ওরা 100% মিথ্যা কথা বলে, ওরা তিনজনই অভিনয়ও জানে, সেভাবে তারা বলতেছে, বাস্তব তো তা না।
আচ্ছা, আরেকটা বিষয় জানার রয়েছে যে যেই ফ্ল্যাট আপনি সাজিয়েছেন সেই ফ্ল্যাট আপনার স্ত্রী দিয়েছেন, পাশাপাশি তো আরও ফ্ল্যাট রয়েছে, ওইখানে যদি আপনি বসবাস করেন আর আপনাদের মধ্যে যদি মিল না থাকে তখন তো দুজনকেই সবসময় দেখাশোনা হবে আপনাদের মধ্যে। তাহলে আপনাদের কি উচিত না দুজনে মিলিয়ে মিশে বাকি জীবনটা কাটানো?
আমি তো কখনো চাই না আমার সংসার ভাঙতে, কিন্তু সে করে না, সে পরকীয়া করে এবং কয়েকটাই করলো।
এমন কোনো প্রমাণ আছে মানে মানুষজন আপনার এলাকা যারা আছে তারা ছাড়া আপনার কাছে এমন কোনো দেখার মতন কোনো প্রমাণ রয়েছে?
দেখার মতো বলতে আশেপাশের মানুষ যারা দেখছিল তারা ছাড়া আর কোনো প্রমাণ নাই এটার। এবং আশেপাশের মানুষ আমার কথাও বলবে, তার কথাও বলবে, ভাড়াটিয়ারা বলবে আমি কেমন সে কেমন, এটা ছাড়া আর প্রমাণ ছবি তুলে বা এসব করে কোনো প্রমাণ নাই আমার কাছে।
তো যাই হোক প্রিয় দর্শক, অনেক কথা বললাম, অনেক বিষয়টা জানালাম যে একই মানে আর কি বলার রয়েছে। এখানে ভালোবাসা হেরে যায়। আজকে আমরা স্ত্রীকে ভালোবাসি, স্ত্রীকে বিশ্বাস করি, সেই স্ত্রী মানে সামান্য মানে শারীরিক চাহিদার জন্য বলা যাবে এখন শারীরিক চাহিদার জন্য আজকে সেই শখের স্বামীকে মানে মানে দূর দূর করে তাড়িয়ে দিল। কিন্তু আপনারা একটু কমেন্ট করে জানাবেন আসলে এই যে ঘটনাটা ঘটছে তার জীবনে এটা কতটা যৌক্তিক, এবং যেই নারী এই অপবাদটা দিয়েছে যে যাকে কিডনি দিয়ে বাঁচিয়েছি সে আরেকটা বিয়ে করেছে বা আরেকটা পরকীয়া করছে, এই দাবিটা আসলে অযৌক্তিক বলে তিনি দাবি করতেছেন। তো আপনারা আসলে কি বলেন সেটা একটু কমেন্ট করে জানাবেন এবং আপনারা একটু কমেন্ট করে মতামত জানাবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন। আজকের মতন ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
একটু বসি আমি।